আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই তো আমি আজকে রান্না করব ঈদের দিন রোস্ট। তো এই রোস্টের ভিডিওটা আসলে দিতে দিতে লেট হয়ে গেছে। তো সবাইকে জানাই ঈদ মোবারক আজকে। তো আশা করি সবাই ভালো আছেন, ভালোভাবে ঈদ কাটাচ্ছেন। তো এর মধ্যে আমি আপনাদের সাথে রোস্টের রেসিপিটা শেয়ার করছি। এখানে আমি দুইটা মুরগিকে সুন্দরভাবে কেটে ধুয়ে হালকা একটু জর্দার রং আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর এটাকে আমি ভেজে নিয়েছি, দেখতেই পেয়েছেন। আর এখানে আমি তেল দিয়ে এখন রান্নাটা শুরু করে দিব। আর এর মাঝে বলে নেই, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগে। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ আর গোটা মশলাটাকে সুন্দরভাবে বাদামি করে ভেজে এখানে আমি পানি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। এখানে আমি একটু পেঁয়াজ বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আর এখন আমি এখানে দিয়ে দিব ধনিয়া গুঁড়ো। দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আমি রোস্টের অর্ধেক মশলাটা দিয়ে দিয়েছি। এখানে যদি চারটা মুরগি হতো তাহলে আপনারা পুরো মশলাটাই দিয়ে দিতেন। এখানে আমি অর্ধেকটা মশলা দিয়ে দিয়েছি। আর এখানে আমি টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি, জাস্ট এখানে টক দইটাকে ব্যালেন্স করার জন্য। আর ভেজে রাখা মুরগিগুলো দিয়ে দিলাম নেড়ে চেড়ে। এখন আমি এখানে একটু গুঁড়া দুধ গুলিয়ে দিয়ে দিলাম। আর এখানে কয়েকটা কাঁচামরিচ এটাকে আমি ফালি করে দিয়ে দিয়েছি। এই তো আমার রোস্টটা প্রায় হয়ে গেছে। আমি এখন এটাকে চুলা থেকে নামিয়ে রাখবো। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, বাসায় ট্রাই করবেন। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।